হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। চলে আসলাম আজকেকার রান্নাবান্না নিয়ে। এই যে দেখতেই পাচ্ছ, মাছ ভাজা বসিয়ে দিয়েই তোমাদের ভিডিও অন করে দেখালাম। তো আজ মাছের তরকারি করবো, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো দেখা যাক আর কী কী রান্না করা যায়, দেখতে থাকো তোমরা। হুম তো পেঁয়াজের ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা পাঁচ ফোড়ন একটু ফোড়ন দিয়ে আলু কচুটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, আলু কচুটাও দিয়ে দিলাম। আর ওদিকে মাছ তো ভেজে তুলে রেখেছি, দেখালাম। একটু আলু কচুটা ভাজা করে নিই, আর ওদিকে মশলাটা আমি রেডি করি। নুন হলুদ মশলা সবই দিয়ে দিয়েছি। ভালো করে আমার এটা এবারে কষিয়ে নিতে হবে মশলাটার সাথে। আর তোমরা কে কী রান্না করলে কমেন্ট করে জানিও বন্ধু। আমার এখন মাছের তরকারিটা আগে বসালাম, দেখি আর কি তরকারি করি, দেখতে থাকো তোমরা। আর এদিকে তো ভাত ফুটছে, মশলাটা পুরো কষা কমপ্লিট, মাছটাও দিয়ে দিয়েছি। এবার একটু জল দেবো। তো দেখো আমার মাছের তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি একটু অল্প ওপর থেকে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো এরকম মাছের ঝোল খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। কালারটা যে খুব সুন্দর এসছে, দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হবে খেতে। তো পরবর্তী রান্না দেখতে থাকো বন্ধুরা, কি রান্না করি। তো পাশে কড়াই বসিয়ে দিয়েছি আর একটা পুঁই মিটুলি করবো বলে, তা দেখো ফোড়ন দিয়ে দিয়েছি। তো একটা পেঁয়াজ কাটা ছিল, পেঁয়াজটাও কেটে দিলাম। সবজি সবগুলো একসাথে দিয়েছি, ভাজা করবো পুঁই মিটুলি ভাজা বলো চচ্চড়ি বলো যাই বলো হবে। মূলো, আলু, শিম, বেগুন আর মিটুলি। শিম মূলোটা দিলে মিটুলিটা খেতে বেশ ভালো লাগে। বসিয়ে দিলাম, একটু নুন দেবো, হলুদ দেবো। ভাজা ভাজা হলে তবে অল্প সামান্য একটু জল দিলে, জল দেওয়া লাগলে দেবো, না হলে দিতে লাগবে না। তো দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি। আর একটু কষা হলে তবে অল্প একটু সামান্য জল দেবো। এরকম পুঁই মিটুলি রান্না খেতে ভাজা ভাজাই বলতে পারো, সব রকম দিয়ে চচ্চড়ি খেতে কার ভালো লাগে কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার রান্নাবান্না কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাবে। তো দেখো আমার পুঁই মিটুলিটা কমপ্লিট হয়ে গেছে ভাজা ভাজা। এর মধ্যে একটু চিংড়ি মাছ দিয়ে পড়লে আরও খেতে আরও যা টেস্ট হতো না।
এখন জানি না খেতে কেমন হবে, কিন্তু দেখে তো ভালোই লাগছে। তো এই ছিল আমার রান্নাবান্না আজকের বন্ধুরা। তোমরা কে কী রান্না করলে কমেন্ট করে জানিও। আমার রান্নাবান্নার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। তো ভিডিওটা বড় করলাম না, টাটা বন্ধুরা।